এক এক বৈঠকে 70,000 প্লেট খাবে, 70,000 আইটেম খাবে, খাবে, ঢেক দিবে আর খালি হয়ে যাবে, আবার খাবে। দুনিয়ার বুফে 200 আইটেম আছে, আর বেশি নাই। দুনিয়ার বুফে যাও না তোমরা ঢাকায় বুফে খাইতে? না কুমিল্লা আছে? কোন জায়গায়? ও, আমি মনে হয় একবার খাইছিলাম, নামায় দিছিল আমাকে। গ্রিনল্যান্ড আগে খাওয়াইতো, গ্রিনল্যান্ড এখনো আছে? বেশি আইটেম নাই, কিন্তু আমি বিদেশে দেখছি 200 আইটেম পর্যন্ত গুনছি। কেননা ওইখানে লবণও একটা আইটেম, কাঁচামরিচও একটা আইটেম, পেঁয়াজও একটা আইটেম, দইনা পাতাও একটা আইটেম, শশাও একটা আইটেম, এগুলা মিলায়া হবে 200 আইটেম। আর তোমার জান্নাতের বুফে থাকবে 70-70 হাজার আইটেম, 70,000 আইটেম থাকবে। কোনো বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়ে পাক করবে, কুদরত দিয়ে। কুদরতের পাক বোঝো? কি মনে হয় কুদরতের পাক বোঝো না, বুঝছো? তোমাকে আমাকে কি দিয়া বানাইছে? কুদরত দিয়া বানাইছে, কুদরত দিয়া, কুদরতির হাতের ছোঁয়া দিয়া বানাইছে। নাইলে এক ফোঁটা পানি এত সুন্দর হয় কি করে? যার সৌন্দর্যের পিছনে পড়া যুবক বিষের বোতল ডগডগায় গেলতেছে, ঠিক না? ও কি দেখছে? সুন্দরই তো দেখছে, ঠিক না? আর কিছু দেখছে? হ্যাঁ, তো বিষের বোতল ডগডগায় পান করতেছে। এরকম সুন্দর কে বানাইলো? আল্লাহ কুদরত দিয়া বানাইছে। ওই আল্লাহ কুদরত দিয়া পাকাবে। জান্নাতে চিরদিন যুবক থাকবে। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৌত কোনোদিন আসবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, নেয়ামত কোনো দিন কমবে না। না না। মা বোনরা ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কয়বার?
চিনো? এখন তো কত বাড়িতে ঝগড়া হয় ব্র্যান্ডের কাপড় লয়া, ঠিক না? মন মতো কাপড় পায় না, লাগায় দিছে ঝগড়া, ঠিক না? চলে গেছে বাপের বাড়ি, ঠিক না? ঈদের দিন এমন ঝগড়া যে ঈদ মাটি, ঠিক না? অথচ মা বোনদেরকে জান্নাতে আল্লাহ পড়াবে লেহেঙ্গা, ডেলি 70 বার চেঞ্জ করবে, 3 কিলোমিটার ঘের হবে লেহেঙ্গা। কয় কিলোমিটার ঘের বোঝো? ঘের মনে হয় বোঝো টোঝো না, ডিজে ফিজে দেখো না তো কোত্থেকে বুঝবা তোমরা? দেখো না নাচতে নাচতে যে এক ঘের এরকম ফুলা ওঠে, এরকম কাপড় মারবে 3 কিলোমিটার জায়গা নিয়ে ফুলা উঠবে। আল্লাহ সুতা আলো দিয়া বানাবে, এই জন্য কোনো ওয়েট হবে না। ডেলি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। কি? ডেলি শুক্রবারে আল্লাহর ওইখানে আমরা দাওয়াত খেতে যাব। উম্মতে মোহাম্মদী যাবে, কে যাবে না না যাবে আমি জানি না, কিন্তু আমরা যাব ইনশাআল্লাহ। জানি কত লক্ষ না কোটি আইটেম আল্লাহ বানাবে। প্রথমে খাওয়াবে, পরে কাপড় পরাবে। আল্লাহ কাপড় পরায় দিবে, সুঘ্রাণ লাগায় দিবে, নিজের কুদরতি হাতে পেলা উঠায়া প্রত্যেককে সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ জান্নাতের শারাবান তাহুরা পান করায় দিবে। আল্লাহ নিজে পান করায় দিবে, আবার কথাও বলবে, পান করাইতে করাইতে কথা বলবে, কথা। আসার সময় গিফট দিবে, গিফট, উপটোকন দিবে। আমার কথা মেনে নাও, সারা দুনিয়ার ট্রাক যদি জমা করো তাহলে তোমার একজনেরটা নেওয়ার জন্য যথেষ্ট হবে না। ফেরেশতা জান্নাতে পৌঁছায় দিবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। কি চেহারার কাটিং চেঞ্জ হবে প্রতি শুক্রবারে। ছবির বাজারে ঢুকবে, ছবির নিচে লেখা থাকবে, তুমি যদি এই রূপটা পছন্দ করো আমি তোমার ভিতরে স্থানান্তর হতে পারি। মহিলা আলাদা, পুরুষ আলাদা। কিন্তু যদি প্রশ্ন করো আমার স্ত্রী চেঞ্জ হলে আমি ওকে চিনব কি করে, আমি চেঞ্জ হলে ও আমাকে চিনবে কি করে, ও তো আরেক বাজারে, আমি তো আরেক বাজারে। এই জন্যই তো শেয়ার হিটার ব্লুটুথ আগেই আল্লাহ দুনিয়াতে দিছে। ও চেঞ্জ হবে, ব্লুটুথে ছবি আমার কাছে চলে আসবে। আমি চেঞ্জ হব, শেয়ার হিটে ছবি ওর কাছে চলে যাবে। দুইজন বাজার থেকে বাহির হয়ে দুইজনের আঙ্গুল ধরে জান্নাতে চলে যাবে।
ওই জান্নাত আল্লাহ আমাদেরকে দিতে চান। সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার 10 গুণ বড় হবে। 2,40,000 মাইলের পরিধি হবে। এই দুনিয়ার থেকে 10 গুণ বড়। কিন্তু আমরা পাবো না, এটা যে পাবে সবচেয়ে ছোটটা, ওর নাম হাদিসে লেখা আছে, আমরা আরো বড়টা পাবো ইনশাআল্লাহ। বাকি খুলতে গেলে সারা রাত চলে যাবে। তোমাদের এই নদীর পানি তো এখন দুর্গন্ধ, ঠিক না? না, সুগ্রাণ। হ্যাঁ, এই নদীর পানি, এটাই তো নদী, ঠিক না? পানি কিরকম? জান্নাতে 4টা নদী থাকবে তোমার পার্সোনাল, একটা দুধের, একটা মধুর, একটা শরবতের, আর আরেকটা হায় হায়, আরেকটা শরাব। এখন খাইলে তো মাতাল হয়ে যায়, তখন মাতাল হবে না, আরো যৌবন বেড়া যাবে, আরো রূপ বেড়া যাবে। 4টা নদী থাকবে পার্সোনাল। ওই জান্নাত আল্লাহ দিতে চায়। শুধু এইখানেই শেষ না, যুবকরা বলে এটি কি শোনান, আসলটাই তো শোনান না, ঠিক না? জান্নাতে যে দিব দিব, এটা বোঝো? এটা বোঝো? মনে হয় বোঝো না, ঠিক না? জান্নাতে যে আল্লাহ হুর দিবে, হুর হুর স্ত্রী দিবে, ওদের হাঁটু পর্যন্ত বানাইছে মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। যেখানে তাকাবে ওইখানে তোমার চেহারা দেখা যাবে, হাড্ডির ভিতর থেকে মগজ চলমান দেখা যাবে, এরকম স্বচ্ছ হবে। আল্লাহর রসুল রূপের কথা বলছে, পায়ের রূপের কথা। যদি পাও খোলা দেয় তাহলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা। যদি দুনিয়া একটা দাঁত বাহির করে হাসি দেয়, সারাটা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। যদি সাত সমুদ্রে থুতু দেয় তো পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। চারটা ঘ্রাণ এর ভিতর থেকে উঠবে, সারা দুনিয়া মোহিত হবে। বলো ওই থুতু যদি তোমার ঠোঁটে লাগে কেমন মজা হবে? মনে হয় বোঝে নাই।
লাগবো না লাগবো না? হুম হুম এখন তো কই নেটের ভিতরে দেখেই মোবাইল টাচ করে চুমা দাও, ঠিক না? ওই সময় সামনে পাইলে মনে হয় একবার যে দরবার কোনোদিন ছাড়বা না, ঠিক না? হুজুর গোটে জিজ্ঞেস করো, হুজুররা পাইলেই তো বৎসরের মধ্যে আর ছাড়বো না, এক বৎসর কাটায় দিব এমনি। তোমরা তো তোমরা, আর তোমরা যে কি করবো এটা তো আমি এমনি বুঝি, কেন আমি দেখি তো নেটের ভিতরে মোবাইলে টাচ করে চুমা দিতেছে, না দেয় না? দেয় না? তাহলে আর সামনে পেলে তো কি করবো আল্লাহই জানে। আল্লাহ বানায় রাখছে তোমার জন্য। 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পড়া থাকবে, বুকের ভিতরে ডিজিটাল মেশিন লাগানো থাকবে, তুমি দেখবে তোমাকে কতটুকু ভালোবাসে। ভালোবাসা না ছলনা? কুমিল্লারও ইতিহাস আমার ব্যাপারে জানা আছে, ছলনায় ফালায়া জবা করা বাড়িতে পাঠায় দিছে। না নাই? ছলনা বোঝো? আরে ছলনা বোঝো না? 14 তারিখে 20 জন রে মেসেজ দেয়, একজন রে লয়া খাড়ায়া থাকে, ঠিক না? 19 জনই ছ্যাক, ঠিক না? ওরা আবার মিছিল বাড়ি করে, ছ্যাক খেয়েছে আমার ভাই, আগেরটা কইলাম না, ঠিক না? সত্য তো? জান্নাতে এরকম হবে না, তুমি দেখবে ভালোবাসা কতটুকু আছে। জান্নাতে সৈকত রাখা আছে, এখানে আছে। কক্সবাজার যায় জুতা দেখাইছে, বার্মিজ জুতা, ঠিক না? বার্মিজ না? আরে না, বোঝোই নাই তুমি। বারবার দেখছে তো, সারা বাংলাদেশ যায় না, বারবার তাকাইছে, পায়েরতে জুতা খুলে দেখায় দিছে সাইজ, আরেকবার তাকাইলে। জান্নাতে এরকম হবে না, যেটা চোখে লাগবে ওটা তোমার। আল্লাহ বানায় রেখে দিছে। নাচ আছে, নাচ 40 বৎসর নাচবে টানা। প্রত্যেক পায়ের জঙ্কার থেকে 1 লক্ষ কালার বাহির হবে। 40 বৎসরে এক কালার একবার দ্বিতীয়বার আসবে না, দুই পায়ের থেকে 2 লক্ষ কালার বাহির হবে। 40 বছর নাচার পরে বলবে, খালি নাচ দেখবি না আরো কোনো কাহিনী আছে, চল কামরায় করে খুলা দেখাই আল্লাহ কি বানায় রাখছে। মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। ফিডার খাও। 40 বছর নাচ হবে, 40 বছর টানা গান হবে।
40 বছর এই দুনিয়ার পচা গান, আর যে গাইবে তোমার সামনে সে তোমার হয়ে যাবে। গাওয়ার পরে বলবে খালি গানই শুনবি, আর কোনো কাহিনী নাই, চল কামরায় কাহিনী দেখাই তোরে। কি জন্য আল্লাহ আমাকে বানায় রাখছে। সব জান্নাতে রাখা আছে। একটু ধারণা দিলাম, মা তাস্তাহি আনফুসুকুম। যুবক সুপার বাইক রেখা দিছে আল্লাহ জান্নাতে। দুনিয়ার এই পচা বাইক, যদিও তোমরা ডিজিটাল বলো, আমি তো বলি ঘোড়া, ডিজিটাল ঘোড়া। আগে অ্যানালগ ঘোড়া ছিল, এখন ডিজিটাল ঘোড়ায় তোমরা চলো, ঠিক না? দেখি তো খালি হাঁটলে একরকম, বাইকে থাকলে আরেক রকম, আর যদি পিছে কেউ থাকে তো ফুল চার্জ, ঠিক না? জান্নাতও বাইক রাখা আছে, কিন্তু ডানা আলা। ওলাহু আজনিহাতান, ডানা, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। ওটা মন দিয়া চলবে, যেইখানে যেতে চাবে চোখের পলকে উড়ে নেওয়া যাবে। জান্নাতে সৈকত রাখা আছে, সৈকত, দুটা সৈকত, বাংলাদেশের লগে মিল আছে। বাংলাদেশের সৈকত কয়টা? কোনটা কোনটা? কক্সবাজার আর কুয়াকাটা। জান্নাতের সৈকত দুইটা, একটার নাম বাইদাজ, একটার নাম বাইদাখ। তোমরা না কোন ডানা কাটা? ডানা কাটা চিনো? চিনে না মনে হয়? চিনো? আরে চিনো ডানা কাটা? চিনো না? কও তো ডানা কাটা। না মনে হয় চিনে না। কয় না ডানা কাটা? কয়। আরে বোঝে, আপনি বলতে হইব না, খামাখা বাপ ধরতেছে যে আমরা বড় বুজুর্গ মরছি।